আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা জানেন যে গতকালকে ভিডিও দিই নাই, এর আগেও একদিন দিয়েছিলাম না, অর্থাৎ মাঝে মাঝে একটু অফ রাখার চেষ্টা করতেছি। এর কারণ হচ্ছে যে আমি প্রথম দিকে সবচেয়ে বেশি বলতাম, দেখুন আমি যে শুধুমাত্র ডিএসই বড ইন্ডেক্সের যে অ্যাডভান্স চার্টটা, অর্থাৎ যে গ্রাফটা, এই গ্রাফটা নিয়ে আমি আলোচনা করি, কোনো স্টক নিয়ে কিন্তু কোনো ভিডিও দেওয়া হয় না। ইভেন এই মার্কেট সম্পর্কে অর্থাৎ এই গ্রাফটা নিয়েও আমি নিজস্ব কোনো কথা বলি না যে এখান থেকে ঘুরতে পারে বা এখান থেকে পড়তে পারে। শুধুমাত্র এই চার্টটা অনেকে বুঝে না। ধরেন আমি দুইটা ইন্ডিকেটর নিয়ে আলোচনা করি, মুভিং অ্যাভারেজ এবং ম্যাকডি। তো এটার বাই সিগন্যাল কোনটা, মানে কোথায় উঠলে মুভিং অ্যাভারেজ অনুযায়ী বাই সিগন্যাল হবে, কোথায় নামলে সেল সিগন্যাল হবে, অর্থাৎ এই ইন্ডিকেটরটির ভাষা। এরপরে ম্যাকডি ভলিউম এই যে মুহূর্তে বেশি হলে কেমন হয়, কম হলে কেমন হয়, তারপরে ক্যান্ডেলের অবস্থান, হিস্টোগ্রামের বার বিশেষ করে, অর্থাৎ এই চার্টের যে একটা নির্দিষ্ট ভাষা আছে, এই ভাষাটা অনেকে রিড করতে পারেন না, অর্থাৎ ভাষাটা বুঝতে পারেন না। ধরেন এখন একজনের বাংলা ভাষা পড়তে পারে, সে তো পড়বে, কিন্তু একজন চায়না ভাষায় লেখছে, তো এটা তো সবাই যে চায়না জানে না সে তো পড়তে পারবে না, পারে না। তো কেউ যদি পড়ে দেয়, ওইটা যদি কথাটা ভালো কথা হয় তাহলে তো শুনতে ভালোই লাগে, কিন্তু কথাটা যদি খারাপ হয়, এটা তো পড়নেওয়ালার কোনো দোষ নাই, কারণ যে লিখছে বা করছে এটা সে খারাপ কথা লেখছে, উনি জাস্ট পড়ছে। তো এখন পড়াওয়ালার তো এখানে কোনো হাতও নাই আর দোষও নাই। তো সুতরাং জাস্ট এইটাই আমি এটা বলতে চাইতেছি যে এই চার্টটার একটা ভাষা আছে, ওই ভাষাটাই আমি জাস্ট আপনাদেরকে এখানে পড়ে শোনাই। এখানে ধরেন ভাষাটাই বলতেছে ভালো না, এখন আমি যদি বলি যে না এটা ভালো, তাহলেই তো বরঞ্চ আমার পড়াটা ভুল বা আমি রং করলাম। কিন্তু যেইটা আছে যদি ভালো থাকে ভালো বললাম, যদি খারাপ থাকে খারাপ বললাম, তাহলে সেখানে তো পড়ার কোনো দোষ না বা পড়ার কোনো সমস্যা না। তো মার্কেট যখন মনে করেন ক্যান্ডেল অবস্থান, ভলিউম, আপনার হিস্টোগ্রামের বার, দুইটা ইন্ডিকেটর যদি খারাপ সিগন্যাল দেয়, মার্কেটে এইভাবে পড়লে তো খারাপই দিবে, ভালো কীভাবে দেবে? ধরেন আজকেও তো দুইশো ছিয়াশিটা কোম্পানির প্রাইস গতকালকের চেয়ে ফল করছে, অর্থাৎ পড়ছে। সূচকও যার কারণে দেখছেন আপনার অলমোস্ট চুয়াল্লিশ পয়েন্ট কমছে, তেতাল্লিশ পয়েন্টের উপরে। ভলিউম একেবারেই কম, ড্রাই হয়ে গেছে, তিনশো কোটির ঘরে নেমে গেছে। এখন এই অবস্থানে ভাষা কি ভালো হবে? এখন আমি যদি যেইটা বলতে চাইতেছে এইটাই বলি, তো এটাতে শুনতে খারাপ দেখা যায়, খারাপ মনে হয়। তো যার কারণে দু একদিন গ্যাপ হয়ে যাইতেছে বা দিচ্ছি, যেটাই বলেন, আসল বিষয় হলো এইটাই। তো আশা করি আপনারা এটা বুঝতে পারবেন। এখন বর্তমানে যে সিচুয়েশন, তাতে তো এই অবস্থাগুলো আলোচনা করাটাও মানে আসলে সবাই হতাশ, সবাই মোটামুটি চিন্তিত বলতে গেলে। তো এখন এখন ভাষা যেটা সেটা বোঝাই যাচ্ছে যে এখন পরবর্তী সাপোর্ট ওই যে আপনারা জানেনই বাহান্নশোর আশপাশ, তারপরে একটা যদি ধরেন তাহলে পাঁচ হাজারের আশপাশ, পাঁচ হাজার ছাপ্পান্ন বা বাহান্নশো তিরিশ, যাই হোক। এখন এই দুইটা সাপোর্ট এই যে আপনারা দেখতে পাচ্ছেন, একটা হলো এইখানে আর একটা হলো এইখানে। এখন মার্কেটের অবস্থান পাঁচ হাজার তিনশো পঁয়ত্রিশ, আর হিস্টোগ্রামের বার তো এখনও দেখতে পাচ্ছেন এই যে আজকেও। তো যাই হোক, আজকে ভিডিও এই জন্যই দিলাম যে আজকে যদি না দিই, গতকালকেও দিই নাই, তো আপনারা হয়তো কি মনে করেন, এই জন্য একটু বিস্তারিত খুলে বললাম যে আমি নিজস্ব কোনো কথা বলতে পারি না, এটা হওয়া উচিত এটা উচিত না, জাস্ট তাও ছোট পরিসরে একটু চার্টটা মার্কেটের রিডিং পড়ার মতো পড়ে দিই। অ্যান্ড ভালো যদি লেখা থাকে ভালো পড়তে হবে, খারাপ যদি লেখা থাকে তাহলে আমাকে খারাপই পড়তে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।